লাইভটা কি করে যে বন্ধ হয়ে গেল বুঝতেই পারলাম না। একটা ফালতু কোথায় থেকে এসেছে, নোংরা নোংরা কথা বলছে, বলছে লাইভে এসেছো, লাইভে এসেছো, দেখাও, ঢেকে রেখেছো কেন? নোংরামি করার জায়গা পায় না, অসভ্য ছেলে, অসভ্য ইতর বাঁদর। যারা লাইভে নোংরামি করছে তাদের লাইভে গিয়ে নোংরা নোংরা কথা বললে সাজে। এখানে এসে লাইভে আমি এসেছি, তো একজন এসে বলছে নোংরা নোংরা কথা, লাইভে এসেছো খুলে দেখাও, ঢেকে আছো কেন? এ কি অসভ্যতামি! লাইভে ছিলাম, ওই ইতরটার জন্য লাইভের সমস্যা, মানে 12টা বেজে গেল আমার, মুডটাই নষ্ট হয়ে গেল। কোথায় থেকে আসে সব আতাল মাতাল, যত সব। ওর কমেন্টগুলো স্ক্রিনশট মেরে রাখলে ভালো হতো। Hi, hello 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 hello, সবাই প্লিজ একটা করে লাইক করো, লাইক। হাই ভাবি জি, কেসি হো? আমি ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
সবাই একটা করে লাইক দাও প্লিজ, প্লিজ লাইক করো। ভাবি জি, कैसे हो? আমি হিন্দি বলতে পারি না, হিন্দি বলতে পারি না। কি বলবো, কি বলবো, কি বলবো, কি বলবো, কি বলবো? একই কমেন্ট করে যাচ্ছ ভাবিজি, বল দো একবার, বল দো একবার, কি বলবো? হ্যালো, হ্যালো, সবাইকে অনেক অনেক স্বাগত আমার লাইভে। হ্যালো, তো সবাই প্লিজ একটা করে ঝটপট লাইক দিয়ে দাও, লাইক। ও তাই, হ্যালো, সবাই একটা করে লাইক দিয়ে দাও। হ্যালো ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ কোথায় থেকে বলছো? কে কোথায় থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো, আমি হিন্দি বুঝতে পারি না, বলতে পারি না।
Good night Subhajit. Subhajit কি এতক্ষণ ছিলেন? এর আগে একবার আমি লাইভে এসেছিলাম, ওই লাইভটা আবার অফ হয়ে গেছে, আবার ফের আসলাম। তো লাইভে এসে একজন, শুভজিৎ তখন কি তুমি ছিলে লাইভে এসে? নামটা ঠিক বুঝতে পারছি না, কেমন নাম। তো লাইভে এসে মানে আজে বাজে কথা বলছিল শুভজিৎ, তুমি কি তখন ছিলে? বলছে ঢেকে রেখেছো কেন, খুলে দেখাও, এরকম নোংরা নোংরা কথা বলছে। যারা দেখাচ্ছে তাদের ওইখানে চলে যাক না, কত রকম আছে দেখাচ্ছে, প্রচুর আছে, তাই না বলো? যে নোংরামি করছে সেখানে নোংরা কথা বলো মানায়, যার যেখানে মানায়, তাই না? কিন্তু এখানে ওইসব বলা কি মানায় বলো? যত সব আতাল মাতাল, মানে কি বলবো, মাথা গরম হয়ে যায়, আমার তো একদম পছন্দ হয় না এসব। চলে গেলে কেন কি বলো তো? একটা মানে তুমি কি রকম, আমাকে একটা ছেলে উল্টো পাল্টা কথা বলছে এখানে, তুমি একটা মানে কোথায় আরও পাশে দাঁড়াবে তা না, তুমি চলে গেলে। আমি তো তার মানে কমেন্টগুলো পড়ছিলাম না প্রথম প্রথম, তারপর তুমি তুমি বলছি, তারপর তো তুই তুই বলতে আরম্ভ করলাম। কি বলবো এসব পাগলদেরকে। কি বলছো? তোমাকে রাখা বুঝতে পারছি না। হুম। তখন তো তুমি কমেন্টে রিপ্লাই দিতে পারতে বলো, চলে গেলে। এগুলো ঠিক না। যখন একটা মানে মানুষকে, যখন আমি এখানে হয়তো একটা নারী, যে কোনো একটা মানুষকে যখন রাস্তায় বলো যেখানে বলো অপমান করে, কাউকে পাশে পাওয়া যায় না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। যার অপমানের যোগ্যই নয় তাকে মানুষ অপমান করে, এগুলো কি ঠিক? সত্যি ঈশ্বরের কি বিচার। ও কন্টিনিউ মানে অনেকবার SMS করেছে, অনেকবার অনেকবার, মানে ওই একই কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
বাপরে বাপ, 12টা বাজতে যায়, এখনও আসেনি। খেলা কখন যে আসবে জানি না। ফোন তো এখানে, ফোনও করতে পারছি না। মাথা ব্যথা, ভালো লাগছে না। হুম। যারা নোংরা মনের মানুষ, এবার থেকে কেউ আসলে দেখবো, খুব দেখবে। আমি তার মানে এটা ব্লক করতে যাচ্ছিলাম, ব্লক করতে গিয়ে হাত কোথায় যে লেগে গেল, তারপরে আমার লাইফটা অফ হয়ে গেল। তোমার বিয়ে হয়েছে? আচ্ছা, আমার বিয়ে হয়েছে এই 4 বছর হচ্ছে। কখন থেকে হাই উঠে গেছে, ভালো লাগছে না। 12টা বেজে গেল, এখনো আসার নাম নেই। হুম হুম হুম। অনেক দিনই হয়ে গেল। লাইভে আছে এই কারণেই, টিভিতেও রিচার্জ নেই, টিভিতে রিচার্জ শেষ হয়ে গেছে। আর আমার ফোনেও নেট ছিল না, ওকে বললাম যে ফোনটা রেখে দিয়ে যেতে, ওই জন্য ফোনটা রেখে দিয়ে গেল। তাই লাইভে আসলাম গল্প করতে, আড্ডা মারতে, সবার সাথে গল্প গুজব করতে। হ্যাঁ, এটাও ঠিক, video বানালে কত খারাপ ভালো মন্দ সবই আসবে। খারাপদেরকে ইগনোর করো, ভালোদেরকে অ্যাকসেপ্ট করো, এটাই।
ও হুম। শুভজিৎ, ঘুমিয়ে পড়ো, 12টা বেজে গেছে, আমি লাইভ অফ করে দেবো এবারে। আর ঘুমাবো, এখনও তো আসেনি হাজব্যান্ড, এখনও খেলা করছে কি করছে জানি না, এখনও আসেনি। ফোনটা এখানে, ফোনও করতে পারছি না। এই দেখো ফোনটা এখানে, ভাঙাচোরা ফোন, পুরো ভেঙে গেছে পিছনে। হ্যাঁ, অফ করে দেবো, ভালো লাগছে না, মাথা ফাতা যন্ত্রণা করছে, ঘুম পাচ্ছে। তুমিও ঘুমিয়ে পড়ো ভাইয়া। কখন ঘুমাবে? 12টা তো বাজে, আবার কখন ঘুমাবে? ও। এই কমেন্টগুলো যখন আর কি ভিডিওটা পোস্ট করি তখন তার কমেন্টগুলো পরে শো করে না, তাই মানুষ দেখতেও পারে না।
12টা অফ করে দেবো লাইভ। ঘড়ির কাঁটা 12টা বাজলেই টুক করে বন্ধ করে দেবো।
হুম। ঘড়ির কাঁটা 12টা বাজলেই টুক করে বন্ধ করে দেবো লাইভ। কে আছো লাইভে? Hello, hello. হুম। ওহো, কি ঘুম পাচ্ছে। চলো, সময় হয়ে গেছে 11টা 58।
আর 2 মিনিট, 2 মিনিট পরে লাইভ অফ করে দেবো। বুঝেছো আমার বন্ধুরা? চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে শুভরাত্রি। আর যারা চ্যানেলে নতুন আসছো, দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে পরে, আবার লাইভে আসবো যখন, আবার দেখা হবে, ঠিক আছে? চলো টাটা, আজকের মতো সবাইকে শুভরাত্রি। সবাই অনেক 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 ভালো থাকো, অনেক অনেক ভালো থাকো, আর ভালো মনের মানুষ হও, ঠিক আছে? এটাই সব থেকে বেশি দরকার। একটা ভালো মনের মানুষ হতে স্কুলে যেতে লাগে না, বড় ঘরে জন্ম নিতে লাগে না, ভালো খেতে লাগে না, ঠিক আছে? মেন পরিবেশটা দরকার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইয়ের সুস্থ কামনা করি, আর সবাইয়ের সুস্থ মস্তিষ্কের কামনা করি, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই।